আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ দিবেন। আমি আপনার কাছে একটা আয়াত তেলাওয়াত করেছি আল্লাহর কোরআন থেকে। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, যারা দুজকি যারা বেহেশতি তারা একরকম নয়। আল্লাহু আকবার। যারা দুজকি যারা বেহেশতি একরকম নয়। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম। এবার বলেন, ও টামটা পশ্চিম পাড়া নোয়াবাড়ির মাহফিলের বাবারা, যদি দুজকি আর বেহেশতি একরকম না হয়, বেহেশতিরা যদি সফল কাম হয়, আমরা সবাই কি বেহেশতি হইতে চাই না দুজকি হইতে চাই? জোরে কোন, বেহেশতি হইতে চাই না দুজকি হইতে চাই? আল্লাহর একজন খাস বান্দা, সে ডাক দিয়ে বলে, আমি বেহেশতিও হইতে চাই না, আমি দুজকিও হইতে চাই না। বলে, পাগলা রে, তুমি বেহেশতিও হইতে চাও না, দুজকিও হইতে চাও না, তুমি আবার কি চাও? পাগলা কয়, যে আল্লাহ বেহেশত বানাইছে, যে আল্লাহ দুজক বানাইছে, ওই আল্লাহ পাক রাব্বুল আলামিন রে আমি পাইতে চাই। জবানটা খুইলা জোরে জোরে কোন আল্লাহু আকবার। এ পাগলা রে, তোমার বাড়ি কই? উনি বলে, আমার বাড়ি হইল ওই গিলান শহর, মানিয়ে বাগদাদ নগরের পাশে জিলান শহরের মধ্যে। এ পাগলা, আল্লাহ তাআলা বেহেশত এত মজা কইরা, এত সুন্দর কইরা, এত মায়া কইরা বানাইলো, তুমি কেন বেহেশত চাও না? বলে, না না, আমি বেহেশত চাই না, বেহেশত যে আল্লাহ বানাইছে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনকে পাইতে চাই। এ বন্ধুরা, এ মুরব্বীরা, এ যুবক ভাইয়েরা, সামনে একটা মাস আসতেছে, যে মাসটার নাম রমজান মাস। রমজান মাসে অনেক মানুষকে দেখবে এরা বেহেশত জান্নাতের আশা করে কি করে না? প্রশ্ন করলে এদেরকে যদি বলা হয় তুমি কি বেহেশত চাও, বলে হ্যাঁ বেহেশতে চাই। আবার দেখবেন বেহেশত চাই যে এই বেটাটা কয়, এই বেটাটা রমজান মাস আসলে এক নম্বরে এটা রোজা রাখে না। এরে ভাইজান, কেন রোজা রাখো না? ও ভাই, আমি রোজা রাখি না গ্যাস্ট্রিকের কারণে, আলসারের কারণে, ডায়াবেটিসের কারণে, এই দুই একটা কারণে তুমি রোজা রাখো না। কিন্তু রোজা যে রাখো না, ইফতারের সময় এক নাম্বারে এই বেটারে দেখা যায়, বলে কেন আইলা? বলে তুমি তো রোজা দেন না। বলে আমি এই জন্য আসছি, রোজাদার যদি না হয় ইফতার খাইতে তো আল্লাহ মানা করছে না। না রে না, বেহেশত যদি চাইতে চাও নামাজের সাথে রোজা লাগবে, রোজার সাথে হজ লাগবে, যাকাত লাগবে, দান সদকা লাগবে। ও বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, ইফতার নামক ওই খাবারটা রোজাদার ব্যক্তির জন্য কত বড় নিয়ামত। আমি আস্তে আস্তে করে রমজান মাসের কয়েকটা ধারাবাহিক কথা বলবো, যদি আপনারা শোনেন আমার কাছেও ভালো লাগবে। কারণ আমরা আলেম ওলামাদের কাজ হইল মানুষকে পর সামনে যে কাজগুলো আছে ওই কাজগুলো সম্পর্কে অবগত করে দেওয়া, আমল করার দায়িত্ব আপনার। আর ওই ইফতারের এত বরকত, ওই ইফতারের এত রহমত, আল্লাহর নবী বলেন দুনিয়া জমিনের মধ্যে প্রথম থেকে তৃতীয় রমজান পর্যন্ত ইফতার সামনে নিয়ে আল্লাহর কোনো বান্দা যদি আল্লাহর কাছে দোয়া না করে, আমার আল্লাহ তাআলা বেজার হইয়া যায়। আল্লাহর নবী রহমতের নবী আমার ডাক দিয়া কয়, আল্লাহর কোনো বান্দা যখন প্রথম দিন ইফতারটা সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ তাআলার কাছে যেন বান্দা তার নিজের জন্য কোনো কিছু চায়, দ্বিতীয় দিন বান্দা যেন তার মা বাবার জন্য কোনো কিছু চায়, তৃতীয় দিন বান্দা যেন তার আহলে আওলাদের জন্য কোনো কিছু চায়। আর যদি না চায় আমার আল্লাহ তাআলা রাগ করেন। এবার বলেন, রমজান মাসে ইফতারগুলা সামনে নিয়ে দোয়া করলে যদি এত বরকত হয়, এখনো তো মানুষ দেখা যায় যারা রমজান মাসে ইফতার নিয়ে দৌড়াদৌড়ি করে আর টানাটানি করে। রমজান মাসে ইফতার সামনে নিয়ে দোয়া করব দূরের কথা, দোয়া করার সুযোগই তাদের কাছে থাকে না। কোন রকম মসজিদে বলছে, সম্মানিত রোজদারিগণ, ইফতারের সময় হয়েছে, ইফতার করে, মুখের মধ্যে খেজুর, মুখের মধ্যে পানি, মুখের মধ্যে শব্দ শরবত, মুখের মধ্যে ভালো ভালো খাবার দিতে দেরি হয় না। না রে না, ও পর্দার অন্তরালের মা বোনেরা, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, ইফতারটা সামনে নিয়া সমস্ত পরিবার একসাথে হইয়া আল্লাহর দরবারে দোয়া করলে আমার আল্লাহ ইফতারের দোয়া কবুল করতে পারে কি পারে না? আরেকটা কথা, আরেকটা লড়ছ যেন তোমার না হয়, ঠিক আছে? মনে রাখবা, তুমি এখানে ডিস্টার্ব দিছো দুইবার, তৃতীয়বার হলে শরম দিয়ালাম। এই ইফতারের মধ্যে রহমত বরকত আছে না নাই? এবার আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার জানায়া দেয়, উম্মত শুনে নাও, ইয়া রাসূলুল্লাহ কি শুনবো? নবী আমার বলে, তুমি যখন ইফতার করো, ইফতার করার সময় কমপক্ষে একটা খেজুর দ্বারা ইফতার করো, যদি না থাকে একটু দুধ দ্বারা ইফতার করো, যদি দুধ না থাকে সামান্য পানি দ্বারা তুমি ইফতার করো। ইয়া রাসূলুল্লাহ আমি করলাম। নবী বলে, তুমি যখন ইফতার করলা, ইফতার করার পরে একটা খেজুর দ্বারা, না হয় এক গ্লাস দুধ দ্বারা, না হয় একটু পানি দ্বারা তোমার অপর ভাইকে ইফতার করাও। এটা করাইলে আল্লাহ তাআলার অসংখ্য নেয়ামত পাইবা। রহমতের ফেরেশতারা সামনে দাঁড়ায় দাঁড়ায় মুসকি মুসকি হাসতে থাকে। এবার বলেন, নিজে ইফতার করবেন, আপনার পার্শ্ববর্তী যে কোনো একজনকে আপনি একটু ইফতার দ্বারা সহযোগিতা করবেন। এ ভালো কাজটা আমরা মুসলমান হিসেবে করার দরকার আছে না নাই?
গেল এক নাম্বার নিয়ামত। রমজান মাসে দুই নাম্বার নিয়ামত হইল আরেকটা, সেটা হইল সালাতু তারাবি, যেটার নাম কিয়ামুল লাইল। কথা কয় না? ওই কিয়ামুল লাইল আপনারা আদায় করবেন। বলে হুজুর কেন? কারণ আপনার বাকি জীবনে আপনি অনেক গুনাহ করেছেন। এই রমজান মাসটাকে আল্লাহর নবী ডাক দিয়া কয়, সুমু ইয়াউম সুমু ইয়াউমাহা, তোমরা রমজান মাসে রোজার মাধ্যমে তোমাদের দিনটা কাটাও, ওয়া কুমু লাইলুহা, এবং তোমরা কিয়াম করে করে সারা রাত্র কাটাইয়া দাও। আর এজন্য আমরা মুসলমানেরা কিয়াম করে রাত্র কাটাই বিশ টাকা তারাবির মাধ্যমে। তবে সাবধান, কিছু ইমান চোর কয়েকদিন পরে তোমরার কাছে চলে আসবো, তারা তোমার বিশ টাকার তারাবিরে কাটটা আট রাকাত বানাইবো, বারো রাকাত বানাইবো, এদের থেকে সাবধান থাকবা। হুজুর কেন? কারণ আমরা জানি আমরা কাপড় কাটে তেল্লা ফোড়া, তারা আইসে আমরা এবাদত কাটবার লাইগা, আমরা এবাদত রে কাটতে কাটতে বিশ টাকা তারাবিরে এরা ষাট রাকাত আর আট রাকাতে সাইরা দিতেছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা একটা কথা তোমরা জানিয়ে দিতে চাই, আমরা বিশ টাকার তারাবি আল্লাহর হাবিবের কাছে কুমুলাইলুহা, আমরা আল্লাহর কাছে তারাবির নামাজ আদায় করে করে শুধু দোয়া করবো, আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন, রাতের ইবাদতের মাধ্যমে আপনি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। বিশ দিনের তারাবির মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার বিশটা নিয়ামত দান করে। আপনারা হাদিস শরীফ তালাশ করলে পেয়ে যাবেন। বিশ দিনের তারাবির মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে কোন বিশটা নিয়ামত দান করে, আল্লাহ তিরিশ দিনের তারাবিতে আল্লাহ তাআলা বান্দাকে কোন বিশ তিরিশটা নিয়ামত দান করে। কিন্তু নবী আমার ডাক দিয়ে উম্মত গো, ওই তারাবির মাধ্যমে যখন তোমরা তোমাদের রাত্র অতিবাহিত করবা, আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবে, বংশের কবর আযাব মাফ করে দিবে, ওট কোরবানি দেওয়ার সওয়াব দান করবে, মানুষকে দান সদকা করার পরিমাণ সওয়াব দান করবে, হজের সওয়াব দান করবে, উমরার সওয়াব দান করবে। এবার আপনারা বলেন, আল্লাহ তাআলা তারাবির নামাজ পড়লে যেহেতু এত বরকত দান করবে, আমরা সবাই রাতের বেলা তারাবির নামাজ আদায় করার দরকার আছে না না? আরেকটা নিয়ামত হইল রমজান মাসে সাহারি খাওয়া। সাহারি, ওই সাহারির মাঝে অসংখ্য নিয়ামত, অসংখ্য বরকত। নবী আমার জানায়া দেয়, তোমরা সাহারি যখন করবা ওই সাহারির মাধ্যমে খেজুর রাখবা, খেজুর দ্বারা তোমরা তোমাদের সাহারি করবা। তোমরা রাতের একটা অংশে যায় যখন সাহারি কইরা আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ তাআলা সাহারির সময় তোমাদের দোয়াগুলা কবুল করে নিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলেন না এই রমজানের অসংখ্য নিয়ামত আমরা পাইতে চাই, আমাদেরকে আপনি ওই নিয়ামত দান করবেন কিনা? আল্লাহর হাবিব বলতেছে, আল্লাহ তাআলার কাছে চাইতে জানলে আল্লাহ তাআলা কাউকে ফিরায় না, তোমরাও যদি চাইতে জানো আল্লাহ তাআলা তোমাদেরকে ফিরাবে না। এবার বলেন, মাহে রমজান মাসের অসংখ্য সাউগাত, অসংখ্য রহমত, অসংখ্য বরকত, অসংখ্য মাগফিরাত কামনায় আমরা সবাই আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? কিন্তু রমজান মাসে অন্যান্য দেশের মধ্যে বিভিন্ন মালের দাম কমে, আর আমাদের সোনার বাংলাদেশে মালের দাম খালি বাড়ে। কথা কয় না রে?
কি হইছে? হ্যাঁ, আমি কুচি কাই দুইবার ব্যথা পাইছি। আমরা ওয়াজ শোনেন কেন, এটা আর কাম। মালের দাম বাড়ে না কমে? আমি আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী মহোদয়ের কাছে বলবো, আপনি বাংলাদেশের মানুষের কাছে প্রিয় হওয়ার জন্য এর চাইতে আর ভালো কোনো সুযোগ নাই। বাংলাদেশের অসংখ্য মানুষ আপনারা ভালোবাসে, যারা ভালোবাসে না এরাও এখন আপনারা ভালোবাসবো। শুধু মাহে রমজান মাসে এই গরিব দুঃখী মানুষ যেন রমজানের সামানগুলা বেশি বেশি করে সুন্দর করে কিনতে পারে, রমজান মাসে মালপত্রের দামগুলো একটু কমানোর ব্যবস্থা করে দেন। কথা কোন ঠিক কিনা? আর যারা ব্যবসায়ী ভাই আছেন, অন্যান্য দেশে ব্যবসায়ী ভাইরা রমজান মাসে ব্যবসায়িক মালের মধ্যে লাভও করে না, অল্প পুঁজিতে ব্যবসা করে, শুধু মানুষকে মাল বিলে বিলে তারা ব্যবসা করে ফেলে। কিন্তু আমরা দেশের ভাইয়েরা তেলের দামটা তেলটা রিজার্ভ করে তেলের দামটা বাড়াইয়া দেয়, বুটগুলা রিজার্ভ করে বুটের দামটা বাড়াইয়া দেয়। করে কি করে না? ভাই সাহেবের দলেরা, যদি আপনারা আল্লাহ পাকের কাছে উত্তম ব্যক্তি হইতে চান, তাহলে আপনারা এখন থেকে মালের দামটা কমায়া রমজান মাসে যারা রোজা রাখবে তাদেরকে একটু সুন্দর সুশৃঙ্খল ব্যবস্থা করে দেন। আপনারা বলেন, তারা যদি ব্যবস্থা করে দেয়, আমার আল্লাহ তাআলা তারা কি ভালোবাসবো না খারাপ মনে করব? হ্যাঁ, আসতে কইছে আপনারা, ভালোবাসবো না খারাপ মনে করব? আল্লাহর কাছে ভালো হওয়ার জন্য আমি আপনাদের সব ব্যবসায়ী ভাইদের কাছে বলবো, আপনারা আল্লাহর কাছে ভালো হওয়ার জন্য সুন্দর কইরা মালপত্রের দামটা একটু কমাইয়া দেন। এবার বলেন, আমরা সবাই কম হওয়া চাই কি চাই না? ব্যবসায়ী ভাইদের জন্য আপনার দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওয়াদ নাবি
শাফিয়ানা মাওলানা
মাদ আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
মাদ নাবি।
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
আমরা সবাই হাজির হইলাম মায়ার নবীর মাহফিলে, দয়া করে কবুল গো করেন আমরা পাপী উম্মত রে আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
মাওয়াদ নাবি।
শাফিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, যারা রমজান মাসে মালপত্রের দাম বাড়াইবেন একটু সাবধান হইবেন, দামপত্রের মধ্যে বেশি লাভ করার সময় সাবধান হইবেন, কারণ এই ব্যবসা আপনাকে চাইলে জান্নাতে নিতে পারবে, এই ব্যবসা চাইলে আপনারা জাহান্নামে নিতে পারবে। এবার আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যেই ব্যবসা, যেই রিজিকের কাজটা তোমাকে জাহান্নামের কঠিন যন্ত্রণাদায়ক আযাব থেকে বাঁচাবে। এটা কোন ব্যবসা? যে ব্যবসার মাধ্যমে মানুষ দুনিয়ার মধ্যে একজন মানুষের প্রতি সহানুভূতিশীল হয়। আর রমজান মাস আসলে বাংলাদেশের অনেক অসাধু ব্যবসায়ীরা তাদের দাম মালপত্রের দামটা বাড়াইয়া দেয়। আল্লাহর দোহাই লাগে, অন্যান্য দেশের মানুষরা যেমন ভাবে রমজান মাসে মালের দাম কমাইয়া দেয়, আমরার ব্যবসায়ী ভাইরা এমন ভাবে মালের দামটা কমাইবেন যেন রমজান মাসে গরিব দুঃখীরা কিছু ভালো ভালো খাবার কিনা খাইতে পারে। আল্লাহ যেন আমাদেরকে সেই পথ মতে চলাফেরা করার তৌফিক দান করে, জোরে কোন আমিন। তো যেই কথা বলতেছিলাম, আল্লাহর বান্দার বাড়ি হইল গিলান শহরের মধ্যে। উনি বলে আমি জান্নাত চাই না, জাহান্নাম চাই না। জান্নাত বানাইছে যে আল্লাহ, জাহান্নাম বানাইছে যে আল্লাহ, আমি ওই জান্নাত এবং জাহান্নাম বানানেওয়ালা আল্লাহকে পাইতে চাও। বলে তুমি আল্লাহকে কেমনে পাইবা, আল্লাহকে কেমনে পাইবা? পাগলা ডাক দিয়া কয়, শোনো রে, আল্লাহকে পাওয়ার জন্য আমাকে দুনিয়ার জমিনে এমন কিছু নেক কাজ করা লাগবে যে নেক কাজের মাধ্যমে আমার আল্লাহ তাআলা আমাকে একটা বার হইল দেখা দিবে। এবার ওই পাগলাটা দুনিয়ার জমিনের মধ্যে কান্না করতে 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 আমার আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, মাবুদ ও দয়াল আল্লাহ, তুমি দুনিয়ার জমিনের মধ্যে আমাকে একটা বার কি দিদার নসিব করবা না? আল্লাহর পক্ষ থেকে একজন ওলামায়ে কারাম, একজন আলেম আইসা ওই বান্দার কাছে আবদার জানায়, আল্লাহকে তুমি দেখবা কেমনে? কারণ তোমার চাইতে শ্রেষ্ঠ যিনি ছিলেন হযরতে মূসা পয়গাম্বর, উনিও তো আল্লাহকে দেখতে পারেন নাই। তুর পাহাড়ের মধ্যে যাওয়ার পরে হযরতে মূসা পয়গাম্বর তুর পাহাড় জইলা সুরমা হয়ে গেছে, তুমি কেমনে আল্লাহকে দেখবা? তুমি তো দেখতে পারবা না। পাগলা কই ঠিক আছে, যেহেতু আল্লাহকে দেখবো না, আমি কাকে দেখবো? একটা বার তুমি আমারে বলো। বলে বান্দা, আল্লাহর নবীর হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, যদি দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহর কোন বান্দা মানুষের জন্য বেশি বেশি কাজ করে, আমার আল্লাহ তাআলা ওই